আসসালামু আলাইকুম। HSC 2026-এর যারা টেস্ট পরীক্ষার্থী আছো, নিশ্চিত প্যারাতে আছো, কেমনে শেষ করবা, কীভাবে এত বড় সিলেবাস শেষ করবা কিছুই বুঝে উঠতে পারতেছো না। এই জন্য আমি তোমাদের কাছে চলে এসেছি কিছু সাজেশন নিয়ে, যে তোমাদের বিভিন্ন কলেজে বিভিন্নভাবে পরীক্ষা হবে। তো ওভারঅল চেষ্টা করবো ইনশাল্লাহ তোমাদের একটা খুবই প্রিমিয়াম একটা সাজেশন দেওয়ার জন্য, এটাই যেন পরীক্ষা আসে। দেখো, প্রথমত আমি তোমাদের যদি ফার্স্ট পেপারে আসি, আশা করি ইনশাল্লাহ তোমাদের ভেক্টর থেকে এক সেট কনফার্ম পাচ্ছ, নিউটনের বলবিদ্যা কনফার্ম এক সেট পাচ্ছ, কাজ ক্ষমতা শক্তি, মহাকর্ষ অভিকর্ষ আর হচ্ছে আদর্শ গ্যাস, এই যে পাঁচটা অধ্যায়, এইখান থেকে তুমি কম হলেও পাঁচটা কোশ্চেন পাবা। সুতরাং আমি তোমাদের বলবো তোমরা এই পাঁচটা অধ্যায় মন দিয়ে পড়ে যাও, ইনশাল্লাহ তোমাদের যে কলেজ আসুক না কেন এখান থেকে কোশ্চেন করবে। এবার সেকেন্ড পেপারে আসি, খেয়াল করো সেকেন্ড পেপারে তাপগতিবিদ্যা থেকে এক সেট কনফার্ম কোশ্চেন পাবা, স্থির তড়িৎ থেকে এক সেট পাবা, চলতড়িৎ থেকে এক সেট পাবা, চৌম্বক থেকেও এক সেট পাবা, ভৌত আলোক বিজ্ঞান এবং হচ্ছে পদার্থের গাঠনিক ধর্ম। এই যে অধ্যায় দিলাম তোমাদের 6টা অধ্যায়, ইনশাল্লাহ 11টার মধ্যে এই 6টা থেকে তুমি 5 সেট কোয়েশ্চেন কমন পাবা, প্রত্যেকটা কলেজের জন্য এইটা আছে। কারণ তুমি যদি বোর্ড কোয়েশ্চেন অ্যানালাইজ করো তুমি দেখবা তা আসলে এখান থেকেই কোয়েশ্চেনগুলো হয় এবং রিপিটেডলি এটাই আসে। তো বুঝতে পারলা? ইনশাল্লাহ যে কদিন টাইম বেঁচে আছে তোমাদের কাছে, এই টাইম দিন তোমরা ভালোভাবে কাজে লাগাও এবং এই অধ্যায়গুলোর প্রতি এমনভাবে মাস্টার হয়ে যাও যেন তোমরা এই অধ্যায় যেখান থেকে কোয়েশ্চেন আসুক না কেন তোমরা সলভ করতে পারো। ইনশাল্লাহ দেখা হবে পরে একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।